হ্যালো গাইজ, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ডিজাইন।
বিস্কিট ছুটে মনে হয়।
আমি প্রথমে একটা রুটি গোল করে নিলাম, আর এই যে দেখেন একটা গ্লাস, গ্লাস দিয়ে আমি চারটি গোল গোল করে কেটে নিলাম। সরি, তিনটি তিনটি গোল লাগবে, চারটি দিলে হয়, আপনার ইচ্ছা মতো আপনি দিতেই পারেন। এই যে দেখেন একেবারে সমান। এটাকে আমি প্রথমে ভাঁজ দিয়ে নিলাম। তিনটেই একই বরাবর ভাঁজ করে নেব এবং একই বরাবর রেখে দেব, একটার উপর একটা।
এবার কলম দিয়ে চাপ দিলে হলো।
ডিজাইনটা একেবারে সহজ, দেখতে থাকেন আর আমার পাশে থাকেন, অবশ্যই ভালো লাগবে ফুলটা দেখে। আমি একটা কলম নিলাম, কলম দিয়ে মাঝ বরাবর চেপে দিলাম। আর দেখেন আমি কিভাবে করি, খুবই সুন্দর ফুলটা দেখতে। বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওই যে ওই মুখ
আমরা একে অপরের পাশে থাকব, তাহলে আমাদের পেজটা আমরা আরও এগিয়ে নিতে পারবো। দেখেন কত সুন্দর, একটুও কষ্ট না, ঝামেলা না, অল্প সময়ের ভিতর খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল।
ব্যস্ত একটু দিয়ে তো ক্যামেরা মনে হয় ভালো আছে।
সবার খুব পছন্দের একটা ডিজাইন।
কেমন দেখাচ্ছে? ভালো।
এই যে দেখেন হয়ে গেল আমার ফুলটা, কত সুন্দর।
ওই কেমন দেয়?